প্রিয় বন্ধুগণ আমার, পৃথিবীতে আপনি এমন আজব রান্না কোনোদিন কি দেখেছেন? না দেখলে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে পৃথিবীর এই আজব রান্নাটি কোনোদিন দেখছেন কিনা। দেখুন আপেলকে কিভাবে তেলের ভিতরে ফুটিয়ে তারপরে কি তৈরি করছে, চলুন আমরা দেখে আসি। আসলে কথায় আছে না, চাইনিজরা কি খায় আর কি না করে, এটা তার প্রমাণ। দেখুন কি করতেছে, তা সাথে থাকুন আর দেখি ওরা কি করতেছে। আবার এটাকে দেখেন, আবার বরফ দিয়ে মানে একটু কুল করে নিতেছে, ঠান্ডা করে নিতেছে। বিষয়টা আমার কাছে কেমন যেন মনে হচ্ছে, আসলে ওরা কি তৈরি করতে চায়, কি করবে আসলে। কতক্ষণ গরম পানিতে ফুটালো, তারপরে বরফের ঠান্ডা করলো, এখন আবার এগুলোকে বরফ থেকে তুলতেছে। এখন কি হবে দেখি কি করছে। আবার আবার দেখুন, এটা এটা পানির ভিতরে কি দিচ্ছে, ভিনেগার না, ভিনেগার না শ্যাম্পু। ও মাই গড বন্ধু, আশ্চর্য। দেখুন এখানে আবার শ্যাম্পু দিয়ে সেখানে এটাকে আবার ওয়াশ করছে। আসলে ওরা কি করতে চায়, আসলে কি করতে চাইছে, আপনারা একটু আমাকে লিখে জানাবেন কমেন্ট বক্সে। দেখুন আবার এটাকে ওয়াশ করলো, এটাকে তারপরে আবার কি ছালগুলো ছাড়িয়ে নিচ্ছে। মূলত আসলে এটা করবেটা কি আমি বুঝতে পারতেছি না। তো সাথে থাকুন, দেখি ওরা কি করে আসলে এটা দিয়ে। শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি যে আসলে ওদের উদ্দেশ্যটা কি, আসলে ওরা কি করতে চায়। এটা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে ভীষণ। তারপরে এগুলো আবার ঝুড়ি ঝুড়ি করলো, ও কি রস বের করছে চিপে চিপে, মানে রসগুলো ফেলে দিচ্ছে। তারপরে কি হলো, ও মাই গড। অথচ আমাদের দেশে কাঁচা আপেল পেলে ওরা পারে না যে পৃথিবীর সবচেয়ে বড় কিছু পেয়ে গেল। আর ওরা কি করতেছে দেখুন, মানে অতিরিক্ত হলে যা হয়। আবার কি করলো, কিছু গাজর কেটে দিল, আসলে গাজর আবার রসুন থেতলে নিল। তারপর কি করে দেখি, রসুনগুলো একদম টুকরো টুকরো করে নিছে। ওমা, আবার কি করতেছে, আবার ডিম। ও গড, আবার কিছু ডিমও ভেঙে নিল। কি করলো, একটু ঘোটানাটা ঘোটানাটা করে কি করলো আবার। ও মাই গড বন্ধু, আমি বুঝতে পারতেছি না ওদের মূল রহস্যটা কি, আসলে উদ্দেশ্যটা কি। আবার কিছু কেটে নিল, এগুলো কি পেঁয়াজ পাতা মনে হচ্ছে। আচ্ছা, তারপরে আবার তেল ছড়ালো। এখন কি করবে মূলত আসলে ওরা। ওমা, ডিমগুলো সব ছেড়ে দিল, দিল বুঝলাম, বা ডিমগুলো একটু ঘোটানাটা করে একটু মানে ভাজা করে নিল আর কি। হ্যাঁ, একদম ভেজে নিল। তারপর কি করবে আসলে আমি বুঝতে পারতেছি না ওদের রহস্যটা কি, কাহিনিটা কি, আসলে ওরা কি করতে চায়। ছেড়ে দিল আবার আপেলগুলো। ও মাই গড, গাজর আপেল একসাথে ছেড়ে দিল। তারপর এটা দিয়ে মনে হচ্ছে খুব স্পেশাল কিছু হতে চলেছে। এতক্ষণে বুঝতে পেরেছি আমি আসলে এটা মনে হয় স্পেশাল কিছু। আমরা যেমন নুডলস খাই, নুডলসের মতো একটা আইটেম। খুব, ও মাই গড, আবার লবণ দিল, কি দিল, সব কিছু জিরে গুঁড়ো মনে হচ্ছে, সব মিলে খুব ফাইন। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি স্পেশাল একটা আইটেম হয়ে গেছে, খুব খাবারের মতো উপযুক্ত যেটাকে মনে হচ্ছে। তো এই খাবারটি আপনারা কখনো খেয়েছেন কি না অবশ্যই আমাকে লিখে জানাবেন। যদি না খেয়ে থাকেন সেটাও জানাবেন, আর খেয়ে থাকলে কেমন লাগছে বা কেমন লেগেছে বিষয়টি আমাকে অবশ্যই লিখে জানাতে ভুল করবেন না প্রিয় বন্ধুরা। আজকে আমি অবাক হয়ে গেছি তাদের এই আবিষ্কার দেখে, একদমই হতবাক আমি।